ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরাইলের ক্ষয়ক্ষতি হয়েছে কতটা? গাজার পর লেবাননে ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরাইলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এরপরই প্রশ্ন উঠেছে, ইরানের হামলায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ইসরাইলের? যদিও এ বিষয়ে এখনও খুব বেশি তথ্য পাওয়া যায়নি। ইসরাইলে একশো আশিটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। বুধবার দুই অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian. Israel সরকার জানায়, মঙ্গলবারের এক অক্টোবর হামলায় ইরান একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে কিছু হাইপারসনিক ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ছিল, যেগুলোর সর্বোচ্চ গতি ঘণ্টায় দশ হাজার মাইল বলে ধারণা করা হচ্ছে। ইরানের রেভ্যুলুশনারি গার্ডের মতে, তাদের ছোড়া নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েল অবশ্য বলছে, বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ঠেকিয়ে দিয়েছে। ইসরায়েলি ট্যাঙ্কবহর লক্ষ্য করে, বলছে ইরানি টিভি। ইরানের হামলায় ইসরায়েলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে এতে অধিকৃত পশ্চিমতীরের এক ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ঠেকিয়ে দেয়া ইরানি একটি ক্ষেপণাস্ত্রের ছিটকে পড়া শার্পনেলে অধিকৃত পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন জেরিকোর গভর্নর হুসেইন হামায়েল। তিনি বলেন, আকাশ থেকে রকেটের টুকরো পড়ে জেরিকোতে একজন ফিলিস্তিনি শ্রমিক নিহত হয়েছেন। ফিলিস্তিনের সিভিল ডিফেন্স ওই ব্যক্তিকে সামেহ খাদের আলাসালি বলে শনাক্ত করেছে। ইসরায়েলে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, বলছে ইরান। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র অল্প কিছু জায়গায় আঘাত হেনেছে।